গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি তোমাদের প্রিয় সুপর্ণা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ওগো নিরুপমা ধারাবাহিকের অভিনেত্রী অর্কজা এরপর মিঠাই সিরিয়ালে ধারা চরিত্রে দুর্দান্ত অভিনয়। বর্তমানে আনন্দী ধারাবাহিকে যোগ দিয়েছে সুপর্ণা চরিত্রে। তার চরিত্রটা বেশ জমজমাট। অভিনেত্রী একটা সংবাদ মাধ্যমকে জানায় যে, নতুন এই সফর ভীষণ ভালো লাগছে আমার। প্রায় 1.5 বছর বাদে আবার ছোট পর্দায় ফিরলাম, খুবই উত্তেজিত ছিলাম। আমার চরিত্রটি বেশ ভালো। আমাদের আনন্দী টিম, বিশেষ করে নীলাঞ্জনা দির প্রযোজনা সংস্থার টিম খুবই ভালো, খুবই ফ্রেন্ডলি। কাজ করে আমার খুব ভালো লাগছে। আর সামনেই নাকি সিরিয়ালে নতুন চমক আসছে তেমনটাই জানা যায়। তবে গতকাল শুটিং স্পটে মারাত্মক চোট পায় অভিনেত্রী। ক্যামেরার সাথে ধাক্কা লাগে অভিনেত্রীর আর পায়ে অনেকটা চোট পায়। এরপর তাকে তড়িঘড়ি করে হসপিটালে ভর্তি করে। ডক্টর জানিয়েছে তার চোট অতটা গুরুতর নয়, তবে 3-4 দিন বিশ্রামে থাকতে হবে। তো বন্ধুরা, তোমাদের কার কার Arkaja আচার্যের অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।